সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিও ক্লিপে আলোচনা করব দু হাজার পঁচিশ সনে বাংলাদেশে কি কি বা কোন কোন ধরনের কৃত্রিম সংকট থাকতে পারে। তো বন্ধুরা, আপনারা ইতোমধ্যেই যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক রয়েছেন তারা জানেন যে দু হাজার পঁচিশ সনে যে ধীর গতির চারটি গ্রহ রয়েছে, সেই চারটি গ্রহ কিন্তু এই বছরে রাশি পরিবর্তন করতে যাচ্ছে। তো আসুন প্রথমেই জেনে নিই তাদের অবস্থান। রাহু উনিশে মে মীন রাশি থেকে কুম্ভ রাশি এবং কেতু একই তারিখে কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গমন করবে। বৃহস্পতি ষোলোই মে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করবে এবং বৃহস্পতি কিন্তু অতিচারী হতে যাচ্ছে এবং এই অতিচারী কিন্তু এক দু বছরের জন্য নয়, বৃহস্পতি আগামী আট বছরের জন্য কিন্তু অতিচারী হতে যাচ্ছে। শনি গ্রহ ত্রিশে মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবে এবং মার্চের শেষের দিকে কিন্তু ষটগ্রহী যোগ তৈরি করবে মীন রাশি থেকে, অর্থাৎ মীন রাশিতে মার্চের শেষের দিকে ছয়টি গ্রহ একই সাথে অবস্থান করবে এবং এই দু হাজার পঁচিশ সনে কিন্তু দুটি চন্দ্রগ্রহণ এবং দুটি সূর্যগ্রহণ রয়েছে। চোদ্দই মার্চ চন্দ্রগ্রহণ, উনিশে মার্চ সূর্যগ্রহণ, সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ এবং একুশে সেপ্টেম্বর সূর্যগ্রহণ রয়েছে। তো বছরের যে মোটা দাগের ক্যালকুলেশনগুলি বা গ্রহের অবস্থান কেমন হবে সেগুলো আপনাদের জানিয়ে দিলাম এবং সংখ্যা জ্যোতিষী অনুসারে দু হাজার পঁচিশ সনকে কিন্তু সংখ্যা নয় বা মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করবে, কারণ দু হাজার পঁচিশ two plus zero plus two plus five equals nine, অর্থাৎ নয়। এবং এই সংখ্যা জ্যোতিষী অনুসারে এই নয় সংখ্যাকে কিন্তু মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করে থাকে। মঙ্গল একদিকে যেমন মঙ্গল করে থাকে, আবার এই একই মঙ্গল কিন্তু যদি কারোর জন্মকুণ্ডলিতে বা দেশের কুণ্ডলিতেও যদি অমঙ্গল হয়ে বসে থাকে, অশুভ হয়ে বসে থাকে, তাহলে কিন্তু তার ফল সর্বক্ষেত্রেই অমঙ্গল হয়ে থাকে। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই মঙ্গলের যে প্রভাব সেটা কিন্তু ততটা শুভকর বা সুখকর হবে না দু হাজার পঁচিশ সনে। দেখুন দর্শক, দু হাজার পঁচিশ সনে আমাদের ব্যক্তি পর্যায়ে অনেকের সামনেই কিন্তু এক ধরনের ভ্রান্তি, এক ধরনের ছল এগুলো কিন্তু থাকবে। তার পাশাপাশি যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন, যারা ক্ষমতায় রয়েছেন, তাদের সামনেও কিন্তু এক ধরনের ছলনা থাকতে পারে বা এক ধরনের ধোঁয়াশা একটা ভাব, অর্থাৎ তারা দেখবেন যে কোনো বিষয়কে এক প্রকার, কিন্তু বাস্তবে পরবর্তীতে বা ভবিষ্যতে যে সেই ঘটনাটি ঘটবে অন্য প্রকার। তো এই ধরনের সিচুয়েশন কিন্তু থাকবে দু হাজার পঁচিশ সনে বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশে কিন্তু আমরা দু হাজার চব্বিশে জুলাই আগস্টে যেমনটি দেখেছি আন্দোলন বা অনেক রক্তক্ষয়ী ঘটনার সাক্ষী যেমন হয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট, ঠিক তেমনি দু হাজার পঁচিশ সনে এই ধরনের ঘটনা কিন্তু আরও ঘটার সম্ভাবনা রয়েছে এবং অতিরিক্ত মাত্রায় এই ধরনের ঘটনা ঘটতে পারে। অর্থাৎ জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে তার থেকেও আরো তীব্র এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। দেশে কিন্তু অশান্তি লেগেই থাকবে কোনো না কোনো দিকে, রাজনৈতিক আন্দোলন, কোনো সাংগঠনিক আন্দোলন বা বড় ধরনের কোনো রক্তক্ষয়ী ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছে। কাজেই যারা দেশের কর্ণধার রয়েছেন তাদের উচিত হচ্ছে সেই ধরনের ঘটনাগুলো যেন না ঘটে তাই আগে থেকেই সতর্ক হয়ে যাওয়া, এবং দেশের রাজনৈতিক দল যেগুলো রয়েছে তাদেরও উচিত হচ্ছে এই ধরনের নেতিবাচক ঘটনা যেন না ঘটে সেই দিকে সজাগ সচেতন থাকা, এবং যারা রাষ্ট্র পরিচালনার কাজে নিয়োজিত রয়েছেন তাদেরও উচিত হচ্ছে এই ধরনের নেতিবাচক ঘটনা যেন না ঘটে সেই দিকে সতর্ক দৃষ্টি রাখা বা আগে থেকেই এক ধরনের সতর্কতা অবলম্বন করা। তবে গ্রহের যে গোচর, গ্রহের গোচর অনুসারে একজন জ্যোতিষী হিসেবে আমি বলতে পারি যে এই দু হাজার পঁচিশ সনটি আমাদের দেশের জন্য রাজনৈতিক দিক দিয়ে ততটা কিন্তু শুভ বা সুখকর নয়। কাজেই রাজনৈতিক নেতা নেত্রী, রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল প্রত্যেকেরই উচিত হচ্ছে সব দিকেই সতর্ক থাকা এবং দেশে কোনো প্রকার যেন নেতিবাচক ঘটনা, মারামারি বা রক্তক্ষয়ী ঘটনা যেন না ঘটে সেই দিকে সজাগ সচেতন থাকার। কারণ এই দু হাজার পঁচিশ সনটি কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে ততটা শুভ ফলপ্রসূ নয়। তো আশা করি আমার এই ভিডিও ক্লিপটি যারা দেখবেন তাদেরা স্ব স্ব অবস্থানে থেকে যতটুকু সতর্ক সাবধানতা অবলম্বন করা যায় ততটুকু সতর্কতা অবলম্বন করবেন, সাবধানতা অবলম্বন করবেন দেশের মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, সর্বোপরি দেশের স্বার্থে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।